কেমন আছেন বন্ধুরা সবাই? আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে শীতকালীন সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি তৈরি করব। আশা করি রেসিপিটা সবার অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেই মূল রেসিপি। আমি এখানে সবজি দিয়ে খিচুড়ির জন্য এখানে পাঁচ রকমের সবজি নিয়েছি: গাজর, ফুলকপি, টমেটো, বাঁধাকপি আর আলু। আর সবগুলোই আমি ডুমো ডুমো করে বড় বড় করে কেটে নিয়েছি। আর মাঝখানে আছে পাঁচটার মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এরপর আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু গরম হলে এখানে এখন আমি সবজিগুলো এক এক করে ভেজে নেব। যেগুলো সবজি সেদ্ধ হতে দেরি হয় সেগুলো সবজি আমি এখানে আগে দিচ্ছি। আর সবজিগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এগুলোর রং যেন ঠিক থাকে এভাবে ভেজে নিতে হবে। তো এগুলোকে আমি দুই তিন মিনিট করে এক এক করে দিয়ে দিয়ে সবগুলোই ভেজে নিচ্ছি। এখানে আমি যেসব সবজি দিয়েছি এগুলোই যে দিতে হবে তার কোনো নিয়ম নাই। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের সবজি নিতে পারেন, মটরশুঁটি, মিষ্টি কুমড়া, সিম, এগুলো দিয়েও আপনারা এই খিচুড়িটা তৈরি করে নিতে পারবেন। তো এই সব কিছু এখন আমি মিনিট পাঁচেকের মতো ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নিয়ে চুলা থেকে এগুলোকে নামিয়ে ফেলবো। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এগুলোকে নামিয়ে সাইডে রেখে আমি এখন একটা বড় একটা সাসপেন নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আমি খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেলটা গরম হলে এখানে এখন দিয়ে দিচ্ছি দুটার মতো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটা রসুনের কুচি, দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দুই তিনটা দারচিনি, তিনটা সাদা ফল। এসব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই এইখানে আমি কিছু মশলা অ্যাড করে দেব। এখানে আমি দিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, ঝাল দিয়েছি এক চা চামচ, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আর এখানে স্বাদ মতো লবণটা দিয়েছি। এখন এই সব মশলা আমি নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষে নেব। আর কষে নেওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে। যখন তেলটা উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে আমার এখানে মশলা কষাটা হয়ে গিয়েছে। আর এই ভালোভাবে কষানোর ফলে মশলার কিন্তু কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো হয়ে গেলে এখানে এখন আমি চাল আর ডাল দিয়ে দিব। এখানে আমি খিচুড়ির জন্য নিয়েছি এক কাপ পরিমাণ চাল আর হাফ কাপ পরিমাণ মসুর ডাল। এগুলো খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এখন এগুলো আমি কষা মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব।
মশলাগুলোর সঙ্গে ভালোভাবে কষে নেব। এরপর এখানে দিয়ে দেব সেই অল্প ভেজে রাখা সবজিগুলো। এই সবজিগুলো দিয়েও কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে, তাতে এই সবজির ভিতরে সব মশলাগুলো ঢুকে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার কষা যখন হয়ে গিয়েছে তখন আমি এখানে দুটার মতো টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে এখন এটাকে দুই এক মিনিটের মতো ভালোভাবে একটু কষে নিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিব। অবশ্যই খিচুড়িতে গরম পানিটাই দিবেন, ঠান্ডা পানি দিবেন না। গরম পানি এখানে আমি পাঁচ কাপের মতো অ্যাড করে দিয়েছি। এখন এই গরম পানিটা দিয়ে সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এখানে দিয়েছি কেটে রাখা মরিচগুলো। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে দু একবার আমি আপনাদেরকে ঢাকনা তুলে দেখাচ্ছি। এখানে আমার খিচুড়িটা এখনও হয়নি। আর দশ থেকে পনেরো মিনিট পরেই এই খিচুড়িটা কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। আমি আপনাদেরকে ঢাকনা তুলে দেখাচ্ছি, এখানে আমার খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে। এটাকে এখন কিছুক্ষণ আমি দুই তিন মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে নেব, আর তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। যেহেতু ল্যাটকা খিচুড়িতে অবশ্যই এরকম টেলটেলাই হতে হবে। এখন এটা গরম গরম পরিবেশনের পালা। এখন এই শীতের দিনে ধোয়া ওঠা গরম গরম এক প্লেট খিচুড়ি তো কোনো তুলনাই হয় না। আর যদি সেটা হয় এরকম শীতকালীন সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। হোটেলের খিচুড়ির থেকে কিন্তু কোনো অংশেই কম যাবে না এই খিচুড়ি। আপনারা যারা এভাবে ল্যাটকা খিচুড়ি খেতে ভালোবাসেন তারা বাড়িতে একবার হলেও এভাবে রান্না করে দেখবেন। খুবই কম সময়ে অল্প সবজি দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। তিনটা সবজি হলে আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।